গুড়ি গুড়ি বৃষ্টি, ভ্যাবসা গরম, মাত্রই দুজন অফিস থেকে বের হয়েছি, রিকশায় উঠেছি। মনে হচ্ছিল বৃষ্টির ফোঁটাটা একটু গায়ে পড়ুক, হুডটা খুলেই যাচ্ছি।
দেয়নি কেন?
আমরা কুরিয়ার সার্ভিসে এসেছি, সুন্দরবন কুরিয়ার সার্ভিস। আমরা জানি আমাদের অফিসের একটু সামনে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের যে ব্রাঞ্চটা, ওখানেই এসেছে প্রোডাক্টটা। আসার পরে দেখছি এখানে না, আমাদের কাছে এস এম এস আসছে এখানকারই, বাট ওনারা বলে দিলেন যে মানে প্রোডাক্টটা যেখানে আছে সেই ব্রাঞ্চে যাচ্ছে আর কি। যদিও বর্ষাকাল, আম কাঁঠালের সিজন এখনও যায়নি। আমরা যারা ঢাকা শহরে থাকি, দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসলে ঢাকা শহরে লোকের বসবাস, কম বেশি সবাই সব এলাকার লোকই ঢাকায় থাকে। আসলে এদেশের সবচেয়ে বেশি কর্মসংস্থানের সুযোগ ঢাকাতেই। তো যখন এরকম সিজন টাইম চলে আসে তখন এলাকা থেকে এরকম আম কাঁঠাল পাঠিয়ে দেন মুরব্বীরা। আমরা ওইরকমই একটা প্রোডাক্ট নিতে আসছি কাঁঠাল নেওয়ার জন্য, বাট এই ব্রাঞ্চে স্থান সংকুলন হওয়ায় আম কাঁঠাল সমস্ত ইয়েগুলো আজকেরটা ওই কলাবাগান ব্রাঞ্চে পাঠানো হয়েছে। আমরাও দেখে আসলাম ওই ব্রাঞ্চে প্রোডাক্টগুলো ওভারলোডেড, অনেকে সম্ভবত এখনও নিতে আসেননি।
বৃষ্টির পানি ফোঁটা পড়ে মুখ ভিজে গেছে।
আমার ছেলে মেয়ে দুজনেই রূপালি আম খুব পছন্দ করে, শুধু আম না, ওদের ফলই পছন্দ, সব ধরনের ফল। বাবা মা অর্থাৎ আমার শ্বশুর শাশুড়ি পাঠিয়েছেন বাড়ির গাছের এই সেই কাঙ্ক্ষিত কাঁঠাল। এখন হয়তো অনেকেই জিজ্ঞাসা করতে পারেন, ঢাকায় তো কাঁঠাল কিনতেই পাওয়া যায়, এটা বাড়ি থেকে আনার কি দরকার? আপনারা যতক্ষণ রিক্সায় ঘুরলেন রিক্সা ভাড়াই তো বেশি গেছে। আসলে তা না, কাঁঠালটা মানে আসলে বাড়ি থেকে নিয়ে আসা কাঁঠাল, এটা তৃপ্তি অন্যরকম, ভালোবাসা অন্যরকম। ওনারা ভালোবেসে পাঠিয়েছেন আর আমরা এটা ভালোবেসেই খাবো। আর এই কাঁঠালের আরেকটা কাহিনী আছে, আমরা হয়তো বা এবছরই লাস্ট এই কাঁঠাল গাছের কাঁঠাল খেতে পারবো, কারণ কিছুদিন আগে ঝড়ে এই গাছটা একটু উপড়ে গেছে, হয়তো বা বাঁচবে না, গাছটা কেটে ফেলতে হবে। কাঁঠালগুলো কিন্তু খেতে ভারী মিষ্টি ছিল, অনেক মিষ্টি, মজার।